তানোর গড়ের মধ্যে মাত্র একটা কাপড়, তাই নমাজের সময় জমাতর সময় হয়ে যায়, ওই সময় বিবিরে গড়ের গড়ের মধ্যে গর্ত কুদিছেন, কুদিয়া বিবিরে ঘরের মধ্যে থইছেন, তৈয়া বারে দি লক লাগাইয়া তাই নো কাপড় ফিন্দিয়া জমাতর মধ্যে গিয়া নমাজ আদায় করছেন। আবার যে সময় জমাত শেষ হয়ে যায় ওই সময় দৌড় মারিয়া কোনো সাহাবীর কথা না শুনিয়া তাই দৌড় মারিয়া আবার ঘরের মধ্যে আইন, আইয়া দরজা খুলেন, খুলিয়া বিবিরে তাইনর যে কাপড় ফিন্দিছেন অগু তাইন খুলিয়া বিবিরে দেন, দিয়া তাইন গর্তর মধ্যে হামাইন, বিবি আবার অগু ফিন্দিয়া নমাজ পড়ইন। ওটা করতে করতে কয়েকদিন গেছে গিয়া বাকি সাহাবা কেরাম হলে খবর লাগাইলা, গুনাগাছি গুনাগাছি আরম্ভ করলা। আমরা তাত একটা সিস্টেম আছে না, কোনো মানুষে যদি বালা কাম করে এখান বাস্ট হইতো না, হইব নি? বিলকুল না। বাদ যদি কোনো মানুষে এখান কাম করে রাইত ফুয়াইবার আগে আস্তা কদমতলা বাজার ধর্মনগর চুরাইবাড়ি আস্তা জাহান উড়ি যাব, মুখে ওটা করছে উড়ে নেন। ও সাহাবি হলে গুনাগাছি গুনাগাছি আরম্ভ করলা, করিয়া কইলা বলে ও সাহাবি হল একজনে আরেকজনে কইলা বলে আব্দুল্লাহ আনসারি এত অন্তিম সময় লইয়া এত কম সময় লইয়া তাই নমাজের মধ্যে আইন, আইয়া জমাত যে সময় শেষ হয়ে যায় গিয়া ওই সময় দোয়া করেন না, না করিয়া তাই বাড়ির মধ্যে ঘুরিয়া যায় গিয়া ব্যাপার কিতা। নবীজির খানা যে সময় খবর গেল, যাওয়ার বাদে নবীজিয়ে কইলা বলে আমার সাহাবায়ে কেরাম হল খবরদার তুমি তাই আমার আব্দুল্লাহ আনসারির বিয়াবারে একটা কথা মাতিও না, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আবো জমিনের মধ্যে বাঁচিয়া আছি, আমি নবীজি গিয়া আমার আব্দুল্লাহ আনসারির বাড়ির মধ্যে গিয়া খবর লইমু আমার আব্দুল্লাহ আনসারি কিতার লাগে এত কম সময় লইয়া নমাজের মধ্যে আইন। সুবহানাল্লাহ। নবীজি কইলা আব্দুল্লাহ সাহাবী হকলরে কত সময় গেছে সাহাবী হকলরে লইছো লইয়া গেছো নবীজি গিয়া আব্দুল্লাহ আনসারের বাড়ির মধ্যে ডাক দিছেন, আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম। আমরা তার দেখবা একটা হ্যান্ডে বেড়ে আরম্ভ হইছে। শরীয়তর মাসলা হইল গিয়া আপনি বাড়িত যাবার বাদে আপনি সালাম দিতা, তিনবার সালাম দিতা, আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম। যদি সালামর জবাব পায় না তাহলে আপনি লগে লগে ও জায়গাত টানি ঘুরিয়া আইতা। কিন্তু আমরা এটার সিস্টেম হইল গিয়ে উল্টা, সালাম দেওয়া তো দূরের কথা, গিয়া ডাক দিবা বাবি বাড়িতে শুনি, তাই কইবা বলে জি না ভাই সাহেব আপনার ভাই সাহেব বাড়িত নাই। তখন কইবা বলে বাবি তোমারে কয়দিন হইছে আমি দেখছি না, তোমারে আমি দেখিয়া যাই। কিন্তু শরীয়তর মাসলা হইল গিয়া, শরীয়তর মাসলা হইল গিয়া বাই বাইর বউর লগে দেউরে গফ করতে পারতায় না, হারাম হারাম হারাম, শরীয়তর হুকুম। শরীয়তর হুকুম হইল গিয়া হারাম, গফ করতে পারতায় না, কারণ এই জিনিস হইল গিয়া কারেন্ট জাতীয় জিনিস। অতখান পর্যন্ত আইছে সরু বাই গিয়া দামদর সরু বাই হইলে বেট কইনা বেটির দেওর নানি, আপনারা এটা কিতা কইন দেওর কইননি, দেওর বড় বাইর বিছনার মধ্যে গিয়া তুমি বইতাই পারতাই না যদি তোমার বাই বাড়িত তাকইন না।
মাত বুঝবাই শুননি আপনারা? সরু ভাই কইনা বেটি তুমি যে ভাবি আছো তোমার দেউর তুমি ডাকি ঢুকিয়া তোমার বিছনা তুমি জাগা দিতাই না, আর তাইনো যাইন আসইন দেওর তাইনো তোমার বিছনার মধ্যে আইয়া উঠিতা না। শরীয়তে কইছে না এখানে হইল গিয়া হারাম, আইয়া উঠিতাই না, হারাম। কারণ ইগুর লগে তোমার বিয়া করা যাই আছে, তোমার যদি জামাই মরি যায় তাহলে তুমি তোমার দেওরে বিয়া করা যাই আছে। এর গতিকে শরীয়তের হুকুম হইল গিয়া যে যারে বিয়া করতে পারবো তার লগে তার দেখা করা হইল গিয়া হারাম। মাত বুঝবাই শুননি? চোদ্দ জন মানুষের লগে টোটাল বেটা এবং বেটি মানুষ মিলাইয়া বেটিন তোর তানিয়া বংশ বেটিন বেটিন তোর বংশ তানিয়া আর বেটাইন তোর বংশ তানি লইয়া টোটাল হইল গিয়া চোদ্দ জন মানুষরে মানুষের লগে দেখা করা হইল গিয়া হারাম হারাম হারাম। আপনি দেখা করতে পারতেন না, দাঁড়াও যাইতে পারতেন না। তো যাও ইবাদি আমি যাইয়ান না। আব্দুল্লাহ আনসারের বাড়ির মধ্যে আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ গেছেন, গিয়া সালাম দিছেন, সালামর জবাব আইছে না, লগে লগে আল্লাহর হাবিব ঘুরিয়া আই গেছেন গিয়া। কতক্ষণ আইছেন, আওয়ার পরে আব্দুল্লাহ আনসারের বিবি নমাজ তানি হারিয়া তানরে ডাক দিলা, ডাক দিয়া কইলা বলে স্বামী তুমিও কাপড় গো ফিন্দ ফিন্দি আল্লাহর হাবিবর দ্বারা যাও। আল্লাহর হাবিবে ডাক দিছেন, যদি আল্লাহর হাবিবর শানা বেয়াদ দিবি হয় তাহলে আমরা দুনিয়া আখিরাত বেকার হয়ে যাব গিয়া। তখন আইছুন, আইয়া আল্লাহ রাসূলুল্লাহরে ডাক দিলা, ডাক দিয়ালে নবীজি কইলা বলে ও আব্দুল্লাহ আনসারি, আমি তোমারে ডাক দিলাম তিনবার, আমি তোমারে সালাম দিলাম, তুমি সালামর জবাব দিলা না কিতার লাগিয়া? তখন আব্দুল্লাহ আনসারি খান্দন আরম্ভ করলা, খান্দি খান্দি কইলা বলে ইয়া রাসূলুল্লাহ, আপনি যেদিন কইলা নমাজ হইলে গিয়া বেহেশতর চাবি, নমাজ পড়লে মানুষ বেহেশত যাইন, খোদার কসম ইয়া রাসূলুল্লাহ ও দিন টানি লইয়া এখন পর্যন্ত আমি এবং আমার বিবিয়ে নমাজ পড়ি, কোনোদিন আমি নমাজ ছাড়ি না। সুবহানাল্লাহ কইয়া আব্দুল্লাহ আনসারি খান্দন আরম্ভ করলা। নবীজিয়ে কইলা বলে ও আমার আব্দুল্লাহ আনসারি তুমি কিতার লাগিয়া খান্দো? কোয়ার লগে লগে আব্দুল্লাহ আনসারি কইলা বলে ইয়া রাসূলুল্লাহ, আমি খান্দিয়ার অতার লাগিয়া আমি নমাজ পড়ি, কিন্তু আমার ঘরের মধ্যে একটা কাপড়, যে সময় জমাতর সময় হয়ে যাইব গিয়া ওই সময় আমি আমার বিবিরে উলঙ্গ করিয়া ঘরের মধ্যে ঘরের মধ্যে রাখিয়া বারে দি দরজা তালা মারি আমি জমাতর মধ্যে আই, জমাত শেষ হওয়ার লগে লগে আমি জলদি করি আমার ঘরের মধ্যে যাই গিয়া, না জানি আমি যাইতে সময় যদি দেরি হয় তাহলে নমাজ রক ফাড়ি দিলাইব, আর নমাজ রক ফাড়ি দিলাইলে আমার বিবিয়ে খোঁজা নমাজ আদায় করা লাগবো, এর গতি কি আমি জায়গার মধ্যে বেশি উবাই না, আমি ঘরে যাই গিয়া। নবীজি বুধবাইছেন সব ঘটনা। বুধবাইয়া কইলা বলে ও আব্দুল্লাহ আনসারি, আমি আখিরি জমানার নবী মোহাম্মদুর রাসূলুল্লাহ তোমারে কইয়ার তোমার লাগিয়া জান্নাতের সার্টিফিকেট ওয়াজিব হই গেছে গিয়া। সুবহানাল্লাহ। চিন্তা করছইনি? এর গতিকে রাসূলুল্লাহ দশজন সাহাবীরে জান্নাতের মধ্যে দুনিয়ায় থাকতে সময় জান্নাতের সার্টিফিকেট দিছইন। এক নম্বর হইল গিয়া হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুই নম্বর হইল গিয়া হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এর বাদে হইল গিয়া হযরতে উসমান গনি, এর বাদে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওলা মারি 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 দশজন সাহাবীরে আল্লাহর হাবিবে জান্নাতের সার্টিফিকেট দিছইন। সুবহানাল্লাহ। অন্য আরেকটা মাত না মাতিয়া পারলাম না, যে সময় হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের সার্টিফিকেট ফাইলাইলা, ফাইয়া তাইন কইলা বলে আমি নমাজের মধ্যে আইতাম না, কারণ আমি জান্নাতের সার্টিফিকেট ফাইলাইছি, আমি আর নমাজ আইয়া কিতা করতাম। হযরতে আলী কইলা আমি নমাজ আইয়া কিতা করতাম, আমি তো জান্নাতের সার্টিফিকেট ফাইলাইছি। কইয়া তাইন কইলা না আমি নমাজ পড়িতাম না। এশার নমাজ পড়িছেন, পড়িয়া ঘরের মধ্যে তাইন যে সময় ফুটিছইন, ফুতার লগে লগে যে সময় মুয়াজ্জিনে ফজরের ফজরের সময় মসজিদের মধ্যে যে সময় আজান দেওয়া আরম্ভ করছেন, আজান দিতে দিতে যে সময় গিয়া কইলা আসসালাতু খায়রুম মিনান নাওম, ওই সময় খোয়ার লগে লগে দেখা যায় হযরত দেখা যায় হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার আজান ওইবার আগ পর্যন্ত ঘরের মধ্যে ফুতনো আসলা, আর আজান ওইতে সময় ঔতানি লইয়া আসসালাতু খায়রুম মিনান নাওম পর্যন্ত যে সময় মুয়াজ্জিনে গেছেন, ওই সময় দেখা যায় হযরতে আলী গড় তানি তানোর যে যে জায়গার মধ্যে ফুতনো আসলা আপনার চকির মধ্যে, ও চকি সকারে মসজিদ নববীর মধ্যে আইয়া আজিসুন। সুবহানাল্লাহ। আর তোরা বাঙ্গিয়া মাতি আজান আরম্ভ হইছে, হযরতে আলী শরীরে খাপ আরম্ভ হইছে, চকিয়ে ফাল্লানি আরম্ভ হইছে। আর সলাতু খায়রু মিনার নাম যে সময় কইছেন, ওই সময় দেখা যায় তাই চকি উকি সকারে লইয়া মসজিদ নববীর মধ্যে গিয়া হাজির হইছেন। এই সময় নবীজি আসলা জমাতো গুড়ুম করে শব্দ করছে। নবীজি কইলা খে মনে কয় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, নতুবা আমার কোনো সাহাবী মনে কয় মারা গেছেন। নমাজ শেষ করছেন, শেষ করিয়া কইলা বলে তুমি তাই জলদি করে যাও, বারিন্দার মধ্যে দেখো গিয়া কোন মানুষ কোন সাহাবী অ্যাক্সিডেন্ট হইছেন। ওই সময় বাকি সাহাবী সকল আইছেন, আইয়া দেখেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার চকি লইয়া মসজিদের মধ্যে ফুতি রইছেন। জিকাইলা বলে ইটা কিতার লাগিয়া? বলে ইয়া রাসূলুল্লাহ, আমি তো আমি নিজে স্বীকৃতি দিছি আমি আর মসজিদের মধ্যে আইতাম না, নমাজ পড়িতাম না, যেহেতু আপনি আমার জন্য তোর সার্টিফিকেট দিলাইছেন। কিন্তু যে সময় আজান হইছে, আজান হওয়ার তিনি লইয়া এখন পর্যন্ত আমি ঘরের মধ্যে আমি টিকিতাম পারছি না, অটোমেটিকলি আমি আমার সকলতা লইয়া আমি ও জায়গার মধ্যে আই গেছি। সুবহানাল্লাহ। ওই সময় নবীজি কইলা আমি তো বুধ পাইছি, তোমারে জন্নতর সার্টিফিকেট দিলে তুমি নমাজ ছাড়িতাই না, আমি বুধ পাইছি, এর গতিকে তো আমি রাসূলুল্লাহ তোমারে জন্নতর সার্টিফিকেট দিলাম। সুবহানাল্লাহ। আচ্ছা কোন চাই আমরা যদি ইলা কোনো মানুষে দিত আমরা কিতা করলাম মনে কিছু মাতই না আমার লগে
তো লাগেন না ভাই, যেন যাইতাম কেন আইলাম।
কইলাম মনে আমরা যেন যাইতাম ইকান ফাইলাইছি আমরা পড়িলাম না মানে। তো এই ঘটনাই আমি বানাইয়া কইয়ান না, উলামা কেরাম সকল মৌজুদ আছেন আমার ডাইনি বাবে, আমি বানাইয়া কইয়ান না। আলিমকলরে আপনারা জিকাইবা ইকান খোয়ার উদ্দেশ্য হইল গিয়া ওখান দেখো কা সাহাবি সকলের নমাজ পড়ার বাদে টান টান জন্নতর মধ্যে গেছই, কত সুন্দর সিস্টেম নানি টান টানোর চিন্তা করুক কাছাই। হায় রে হায়, আমরা এমন এক মুসলমান, আমরা এমন এক মুসলমান, আমরা এমন এক ইনসান, বাদে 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 বুঝছি, আমরা এমন এক মুসলমান, আমরা এমন এক ইনসান, আমরা মসজিদ আজান হওয়ার বাদে আমরা নমাজের কোনো খবর নাই। জানা রাখবা অন্য সময় যেহেতু কম, অন্য আর একটা হদিসের সরা করিলে তর্জমা করিলাই।
যদি কোনো মানুষে নমা আজান শুনিয়া মসজিদের মধ্যে আয় না, তাহলে কাইল হাসরের ময়দান আল্লাহ রাব্বুল আলামিনে সীসা গলাইয়া তার খাতার খানোর মধ্যে ডালিবা। সীসা বুঝবাইনি? সীসা গলাইয়া তার খানোর মধ্যে ডালিবা, গজ গরম করবা, গজ গরম করিয়া তার খানে দিয়ে হারাইবা, ওখানে দিয়ে হামাইবা, আর ওখানে দিয়ে সকল তা লইয়া আপনার বারণি আরম্ভ করব, লইয়া বারণি আরম্ভ করব। এর গতি কি আল্লাহ কইতরা, লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দারিইন লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু'। দুজকি মানুষ যারা হইবা তারারে আমি আল্লাহ রব্বুল আলামিন এমন এক খাদ্য দিমু, এমন এক তোয়াম দিমু, যে তোয়াম তারা খাওয়ার পরে বরদাস্ত করা সম্ভব হইতো নাই, এমনকি তারার মুখের মধ্যে দেওয়ার পরে তারা বক্ষণ করা সম্ভব হইতো নাই, তারা খাইতে পারত না। আমরা যদি আল্লাহরে জিগাই বলি আল্লাহ তুমি তারারে খানি কিতা দিবাই, ও আল্লাহ কইতরা বলি আমি তারারে খানি ও জিনিস দিমু, রক্ত দিমু, ফুজ দিমু, গরম পানি দিমু। আচ্ছা কোন চাই অন যদি কোনো মানুষের এক লাখ দুই লাখ টাকা দেওয়া হয়, আর মানুষের খাটিয়া যদি বা গরুর বা কোনো কিছুর যদি কয় খোয়া হয় বলে তোমার এক লাখ টাকা দিমু রক্ত খাইলে, কোনো মানুষে খাইব নি? খাইতো না। কিতার লাগে খাইতো না? জানে এগু হারাম, এগু তো সাধারণ এক রক্ত দুনিয়ায়, কিন্তু জাহান্নামের রক্ত যেটা আছে এটা ঠান্ডা, একবার যদি দেওয়া হইব তোমার ঠান্ডা। এখন তো দুনিয়ায় বরফ বার হয়ে গেছে, বরফ টানি আর সত্তর হাজার গুণ হাজার গুণ বাড়িয়া ঠান্ডা দেওয়া হইব তোমারে খাইবার লাগিয়া, তুমি খাইতা কইবা আমি আল্লাহ খাইতাম নাই, তখন আল্লাহ তোমারে মারবা। অবা দিয়ে আইয়ুকা উপরে দিয়া চেয়ার নাই নি না বুকা না আপনি? আচ্ছা অনু আইয়ুকা, অনু আইয়ুন তাই যাইতে লাগি আপনি অনু আইয়ুন। ওই সময় আল্লাহরে কইবা বলে আল্লাহ আমি খাইতাম নাই, তখন আল্লাহ ফরিস্তারে কইবা বলে আমার ফরিস্তা কল তুমি তাই কিতা করো, বুজুর দিয়া ডান্ডা দিয়া তুমি তাই খাবা নিলুয়াও। এর বাদে গরম পানি দেওয়া হইব, গরম ফুল দেওয়া হইব। আল্লাহরে কইবা বলে আল্লাহ আমরা ইটা খাইতাম নাই, ওই সময় কিতা কইবা ওবা আইয়ো অনু আইয়ো, ওই সময় অনু আও না, ওই সময় আল্লাহরে কইবা বলে আল্লাহ আমরা ইটা খাইতাম নাই, তখন আল্লাহ ফরিস্তারে কইবা তুমি তাই গরম পানি দিয়া তুমি তাই খাবা নিলুয়াও গরম দিয়া, তখন খাইবা বন্দায়। গরম যেটা জিনিস আছে ইটা বন্দার মুখর দ্বারা নেবার বাদে ও বাবা অকল, ভাই অকল, যুবক সমাজ বন্ধু অকল, আমার পর্দার আড়ালের পর্দা নিশি মা বইন অকল, আপনারা অন্ত অন্তত পক্ষে একটা কথা শুনিয়া যাওকা। ও যে গরম যেটা খাদ্য আছে ইটা খাদ্য দুনিয়ার মিশাল হইল গিয়া মোমবাতি আগুনের দ্বারা নেবার বাদে গলে নেন, মোমবাতি আগুনের নেবার বাদে গলি যায় না নি? এত্তানি আরো বাড়িয়া গরম যেটা খাদ্য আছে খাদ্য আল্লাহর বন্দারে যে সময় দেওয়া হইব ওই সময় আপনার নেওয়া হইব মুখর দ্বারা নেবার বাদে মুখর যেটা মাংস আছে হাড্ডি গুড্ডি যেটা আছে ইটা জরি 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 অটোমেটিকলি পড়ি যাব ইটার গরমে।
আচ্ছা কোন চাই ইতার গরমে যদি ওটা উনাইয়া পড়ি যায় তে বন্দার মুখ কতখান আসেনি খাইবার? মুখ আসেনি খাইবার? জি না, মুখ নাই খাইবার। গলিয়া যেহেতু মাংস ফড়ি যার সুইয়া অটোমেটিকলি যে সময় ফড়ি যার, ইটা আল্লাহর বন্দায় খাবার বাদে কিতা হইব? তখন খাইতো চাইব না। আল্লাহ মারানি লুয়াইবা, মারাইয়া খাবানি লুয়াইবা, তখন আল্লাহর বন্দায় যে সময় খাইব, ঠান্ডা জিনিস গরম জিনিস যে সময় খাইব, তখন ভিতরে আপনার গুড় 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 আরম্ভ হইব। তখন পেশাব পায়খানা রাস্তা পায় দিয়ে অটোমেটিকলি আত বড় খোলেন যা ফুসকা যেটা আছে ওটা অটোমেটিকলি বার হয়ে যাব গিয়া। নাউজুবিল্লাহি মিন জালিক। চিন্তা করছেন? হ্যাঁ, আমরা বুধ ভাই না রে বা, আমরা উপরিমানের মুসলমান হইছি, আমরা দুনিয়া একবার দিয়া ইসলাম একবার দিয়া নমাজ একবার দিয়া আমরা বুধ ভাই না। আল্লাহর বন্দারে খাবাইবা, আল্লাহর বন্দায় খাইবা, অটোমেটিকলি বার হইয়া যাইব গিয়া। এরপরে ডান্ডা, হায় তো ডান্ডা দেব, আযাব আরম্ভ হইতে হইতে থাকবো কিয়ামত পর্যন্ত। বন্দা যতখান গুনাহ করবা তোমার আযাব হইব। একবার ডান্ডা দিবা, ডান্ডা দেবার বাদে সত্তর গজ তলে দিয়ে হামাইবাই, আবার কইবা কুম বিইজনিল্লাহ, লগে লগে আল্লাহর হুকমে জিন্দা হই যাইবাই, লগে লগে আল্লাহর হুকমে জিন্দা হইবাই। আবার যে সময় ডান্ডা দেব হইব, আবার সত্তর গজ হামাইবাই, আবার জিন্দা হইবা, আবার ডান্ডা দেব হইব। ওটা করি করি কিয়ামত পর্যন্ত তোমার আযাব হইতে থাকবো। আর দুজকর যেটা ভয়ঙ্কর সুরত যেটা সাপ সকল আছে, যেটা বিচ্ছুক সকল আছে, যেটা ভয়ঙ্কর যেটা যেটা প্রাণী সকল আছে, আল্লাহ রবিবে হদিসের মধ্যে কইতরা আপনার দুজকর যেটা সাপ সকল আছে, ইটা সাপে যদি দুনিয়ার এক মাথার মধ্যে পারো একটা বার্তা যদি শ্বাস ফালায়, তাহলে দুনিয়ার যত গাছ বৃক্ষ তরুলতা পশু পক্ষী মানুষ সকল আছেন, সমস্ত জিনিস জ্বলিয়া চূর্ণ বিচূর্ণ হয়ে যাইবা গিয়া। বুঝবাইছেন? একবার বাড়াইয়া যদি করি শ্বাস ফালায়, সব জ্বলিয়া বিরান, আর খাইতাই না, চাটনি হয়ে যাব, খাইতাই না। একটা বার্তা অনুভব করুকা, আল্লাহ আমরা আকল দিছে, জ্ঞান দিছে, অনুভব করুকা। ওকে যে সময় শ্বাস ফালাইব দুনিয়ার মধ্যে বারইয়া, আস্তা পৃথিবী যখন ধ্বংস হয়ে যাব গিয়া, দুজকি মানুষের যদি ওকে খামড় মারাতে কিতা হাল্লত হইব, একটা বার্তা অনুভব করুকা। ইনেও শেষ নাই। নবীজি কইতরা দুজকি মানুষ যারা হইব, তারারে যে সময় সাপে দংশন করা আরম্ভ করব, একবার যে সময় সাপে খামড় মারবো, খামড় মারার বাদে তার সত্তর হাজার সত্তর হাজার বছর পর্যন্ত গুরবিষে মারতে থাকবো। নাউজুবিল্লাহ। এই সত্তর হাজার বছর যদি আপনি হিসাব করতে চান, তাহলে দুনিয়ার হিসাবে হিসাব আরম্ভ হইতো না। আমরা তো দুনিয়ার হিসাব করি সাত দিনে এক সপ্তাহ, দিনে রাইতে বারো ঘন্টা, চব্বিশ ঘন্টায় দিন রাত, ত্রিশ দিনে এক মাস, তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর আমরা ওলা হিসাব করি না নি। বারো বছরে হইলে গিয়া এক যুগ আমরা ওলা হিসাব করি না। আখেরাতর হিসাব হইলে গিয়া দুনিয়াবির পাঁচশো বছরে আখেরাতর একদিন হইব। খামসিনা আলফাসানা, কুরআনের আয়াত। দুনিয়াবির পাঁচশো বছরে কিয়ামতর একদিন হইব। একদিন যদি চিন্তা করেন দুনিয়ার পাঁচশো বছরে যদি আখেরাতর একদিন হয়, তে সত্তর হাজার বছর যাইতে কতখান দুনিয়াবির হিসাবে কতখান হইব?
পাঁচশোরে সত্তর দি প্লাস করেন কত হাজার বছর হইব চিন্তা কতরানি। একবার খামড় মারার বাদে সত্তর হাজার বছর যাইব। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। মাত কিতাত আসলাম আপনারা বুঝবাইছেন তো। তে ও চিন্তা করক একটা বার্তা সত্তর হাজার বছর যাইব এগুর বিষে কতখান সিস্টেম হইব বুঝবাইতরানি। ইটা হইল গিয়া কিয়া, ইটা হইল গিয়া হাসরের ময়দানের হিসাব, ইটা দুনিয়াবির কোনো হিসাব নাই। আর বেহেস্তি মানুষ যারা হইবা, জন্নতি মানুষ যারা হইবা, তারারে আল্লাহ রব্বুল আলামিনে কইতরা ইন্নালিল মুত্তাকিনা মাফাজান হাদাইকা ওয়া আ'নাবান ওয়া কাবাইবা আতরাবান ওয়া কাসান দিহাকা। ইন্নালিল মুত্তাকিনা মাফাজান হাদাইক, নিশ্চয় যারা মুত্তাকি হইব, নিশ্চয় যারা পরহেজগার হইব, নিশ্চয় যারা বালা মানুষ হইব, তারার লাগে আমি আল্লাহ রব্বুল আলামিনে আঙ্গুরের ব্যবস্থা করিয়া রাখছি। সুবহানাল্লাহ। ইটা দুনিয়াবির কোনো আঙ্গুর নাই। একশো টাকা, দেড়শো টাকা, দুইশো টাকা দিয়ে আপনি আঙ্গুর বাজারও কিনিয়া খাইতরা বড় মজা লাগে নেন, কত মজা লাগে। আম দেড়শো টাকা, দুইশো টাকা, আড়াইশো টাকা দিয়ে কিনিয়া খাইতরা, আপেল খাইতরা আড়াইশো টাকা দিয়া, তরমুজ পঞ্চাশ টাকা, সিনার দেড়শো টাকা, ওলা করিয়া খাইতরা। কিন্তু জন্নতি মানুষ যারা হইব তারা লাগি আল্লাহ রব্বুল আলামিনে এক এক সিস্টেম করিয়া রাখবো, এক এক আইটেম করিয়া রাখবো, যে আইটেম বন্দায় একবার খাবার বাদে যতদিন পর্যন্ত হৌ জায়গার মধ্যে আপনার রইব অতদিন পর্যন্ত বন্দার এই কলিঞ্জার মধ্যে কোনো পিপাসা লাগতো নাই, অতদিন পর্যন্ত কোনো পিপাসা লাগতো নাই। একবার বেহেস্তি যদি কোনো মানুষে ফল খায়, একবার বেহেস্তি যদি কোনো মানুষে আঙ্গুর খায়, একবার বেহেস্তি কোনো মানুষে যদি আপনার দুধ খায়, আপনার মধু খায়, চিনি খায়, নাইকল খায়, আম খায়, যে কোনো জিনিস হোক বেহেস্তি যদি একবার একটা মানুষে ফল খাইলায়, তাহলে কিয়ামতর দুনিয়ায় ধ্বংস হইবার আগ পর্যন্ত তার আর কোনো কিছু খাবার প্রয়োজন হইতো না, তার তৃষ্ণা মিটি যাব। এই মাত হইল গিয়া, এই মাত শুনিয়া বাদে কমেন্ট করতে পারো বলে হনও গিয়া আবার বাসা আসেনি, আমি আপনি হয়তো আইজ মরি খাইল মরি মরমু নানি, মরার বাদে টানি লইয়া হিসাব, দুনিয়া তো একদিন ধ্বংস হইব, ও ধ্বংস হইবার আগ পর্যন্ত তার কোনো পিপাসা লাগতো না। আর বেহেস্তি মানুষ যারা হইবা তারা যে সময় খবরের মধ্যে রাখা হইব, রাখার পরে আপনার তিনটা সোয়াল জবাব করা হইব। একটা সোয়াল সোয়াল মুসলিম শরীফের মধ্যে আইছে আপনার দুইটা সোয়াল, আর বুখারী শরীফের মধ্যে আইছে আপনার একটা সোয়াল, টোটাল হইল গিয়া তিনটা সোয়াল। বুখারী শরীফের মধ্যে আইছে মান রব্বুকা, তোমার রব খে, আর মুসলিম শরীফের মধ্যে আইছে ও দুই যে দুই সোয়াল আছে, ও দুই সোয়াল আইব মা দিনুকা মা তাকুলুলি হাজার রজুল, হয় না? বুখারী শরীফের মধ্যে আইব মা তাকুলুলি হাজার রজুল, নবী মুহাম্মদুর রসুল্লাহ সম্পর্কে তুমি তোমার কিতা ধারণা তুমি একটা বার্তা কও। আর মুসলিম শরীফের মধ্যে আইব মা তাকুলুলি মান রব্বুকা, তোমার রব খে, আর ওমা দিনুকা, তোমার ধর্ম কোনটি হও, দুই দুইটা আপনার প্রশ্ন আইব।
তখন আল্লাহর বন্দা বালা মানু হওয়ার বাদে বাদে লাগাইবা থই দেও। তখন আল্লাহর বন্দা জন্নতি হওয়ার বাদে লগে লগে যে সময় খবর থইবা, তোয়ার বাদে আপনার আল্লাহর বন্দা যে সময় দেখবো ফরিস্তা খোলাই গেছেন গিয়া, ওই সময় আল্লাহর বন্দারে তুলবা, তুলিয়া তুলার বাদে লগে লগে ফরিস্তা হলে সালাম দিবা, ফরিস্তা হলে সালাম দিবা, দেবার বাদে কইবা বলে এই কিতার লাগি আমারে ফুতাইলাই, বলে ও আল্লাহর বন্দা ইকান ফুতিবার জায়গা নাই, ইকান হইল গিয়া আপনার সোয়াল জুয়াফর জায়গা, এখন তোমার সোয়াল জুয়াফ হইতো। বন্দা উঠিব, উঠিয়া কইব বলে ও ফরিস্তা কল আমারে এখন নমাজের ফানি দেও আমি আসরের নমাজ পড়িতাম, আমার এখন ফানি দেও আমি মাগরিবর নমাজ পড়িতাম। তবে বিশেষ করিয়া সব বিশেষ করিয়া যে হইল গিয়া আসরের নমাজের মাত আইছে, এর গতিকে হদিসের মধ্যে আইছে আসরের নমাজ কোনো মানুষে খোঁজা করতাই নাই। হদিসের মধ্যে আইছে যদি কোনো মানুষে আসরের নমাজরে খোঁজা করে তাহলে তার দুনিয়াবির যত সম্পদ হলাতে সব সম্পদ তার টানিয়ে খাড়িয়া নিবা গিয়া, তারে আল্লাহ রব্বুল আলামিনে গরিব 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 রাখিয়া রাখিলাইবা দুনিয়ার মধ্যে, গরিবী সুরত দিয়ে আল্লাহর যাতে দুনিয়ার মধ্যে তারে দিলাইবা। তো সোয়াল জবাব করা হইব, যে সময় সোয়াল জবাব করা হইব ওই সময় আল্লাহর বন্দা কইবা, যে সময় জিকাইবা মান রব্বুকা, তোমার রবকে, তখন আল্লাহর বন্দা কইবা বলে রব্বি আল্লাহ, আমার রব হইল গিয়া আল্লাহ। কারণ হে তো পারের, যার লগে যার মিল আছে হে তো এমনিও খবর কইতে পারবো না নি। এর বাদে জিকাইবা ওমা দিন উকা, তোমার ধর্ম কোনটি? তখন কইব বলে দিন ইল ইসলাম, আমার দিন হয়ে গিয়া দিন হইলে গিয়া ইসলাম ধর্ম। এর বাদে আল্লাহর হাবিব রেজিকা দেখাইবা, দেখাইয়া দেখাইয়া কইবা বলে ওমা তাকুলু লিহাজার রজুল, এই যে ব্যক্তি দেখতাই এই ব্যক্তি সম্পর্কে তোমার ধারণা কিতাবা, এই ব্যক্তি সম্পর্কে তোমার কতটুকু জ্ঞান আছে একটা বার্তা তুমি কও। তখন আল্লাহর বন্দা যদি নবীর লগে মহব্বত লাগে, নবীর লগে যদি প্রেম লাগাইল থাকে, তাহলে কইব হাজিহি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন হে অটোমেটিকলি কই দিব। তখন কিতা কইবা? তখন ফরিস্তা হলে কইবা নাউমকা নাউমাতিল আরুস, ও আল্লাহর বন্দা তুমি আর এখন ইকানের মধ্যে তুমি আর অন্য কোনো ধারণা লইয়া চলাফেরা করলে ওইতো নাই। ইকানের মধ্যে নতুন বিবাহ করার বাদে স্বামী স্ত্রী জেলা বাসর রাইত করেন, ও বলা তুমি সুন্দরভাবে তুমি নামকা নাউমাতিল আরুস, তুমি সুন্দরভাবে তুমি তোমার জীবন যাপন করো, আরাম করো, তোমারে কোনো মানুষে কিয়ামতের আগে তোমারে চালাইতো নাই, তোমারে কোনো মানুষে কিয়ামতের আগে চালাইতো নাই। বুঝ পাইছেন নি? ও হইল গিয়া সিস্টেম। তে এই নাম নাউমকা নাউমাতিল আরুস দি মুরাদ হইল গিয়া ও আল্লাহর বন্দা তুমি ওলা আরাম করো, যে আরাম স্বামী স্ত্রী আরাম করো, তোমারে কোনো মানুষে সেটাইতো না, তোমারে কোনো ফরিস্তা হলে, তোমার কোনো বন্দা হলে, তোমারে কোনো কোনো কিছু তোমারে সেতামারা দিত না, তুমি আরামের সহিত তুমি ঘুম ঘুমাও। হৌ জন্নতর দরজা খোলা আছে। তখন জন্নতর দিকে যেমনি আল্লাহর বন্দায় চাইব, চাবার লগে লগে হবাই দি চাইব, আর বাকি যে দুনিয়াবির যত কিছু আছে সমস্ত জিনিসে ত্যাগ করি লাইব, বুলি যাইব গিয়া।
তখন আল্লাহ ডাক দিবা, কইবা বলে, ও আমার বন্দা, তুমি লগে লগে আমার কাছে আও, ও যে জিনিস দেখতরা ইটা আমি আল্লাহ তোমার লাগে তৈয়ার করিয়া রাখছি। সুবাহান আল্লাহ। আল্লাহ কইবা, ইটা জিনিস আমি তোমার লাগে তৈয়ার করিয়া রাখছি, তুমি আও।